আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই। আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
ভালোবাসার এই আলো নিভাতে পেরেছে কজন?
হটস্পট হেলাল ভাই, হটস্পট হেলাল ভাই, আমি আপনার অনেক বড় ভক্ত। এই মাইক্রোফোনটা আজকে প্রথম কিনছি, আপনি কিছু কইয়া দেন।
তুমি কি আমার 10,000 টাকা দামের বইটা কিনেছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কিনছি, এটা কিনছি তো।
ভাই আমি যদি কিছু বলে দিই শিওর মিলিয়ন শিওর ট্রেন্ডিং, 3 দিন তো টিকটকে ঢুকুনি যেত না এই ভিডিও ঠেলায়। আমি কিছু বলবো না, তাও দেখবে এই ভিডিও মিলিয়ন কে মিলিয়ন যাবে, মিলিয়ন কি মিলিয়ন। আর যদি কিছু বলেই দেয় তাহলে তোমার ডলিউড ইন্ডাস্ট্রি পুরো কেঁপে উঠবে।
ভাই ভাই ভাই, এই মাইক্রোফোনটা নতুন কিনছি, আপনি একটু ছুঁয়ে দেন ভাই।
আরে ভাই এখন আমি এই মাইক্রোফোন ছুঁই নাই, তাও দেখবে এই ভিডিও মিলিয়ন কে মিলিয়ন ভিউ যাবো। আর যদি ভুলবশত ছুঁয়ে লাই তাহলে দেখো বিলিয়ন ট্রিলিয়ন ভিউ খাইবে।
গাইস দেখেন হেলাল ভাই মাইকটা ছুঁই নাই, হাতেই কত বিলিয়ন বিলিয়ন ভিউজ। আর যদি ছুঁইতো তাহলে কি হইতো?
পোলার ট্যালেন্ট আছে, আধা ঘন্টায় 2 মিলিয়ন ফলোয়ার হবে।
একদিকে থটস অফ বিল্লালের হৃদয় ভাঙার গর্জন, আরেকদিকে উমরান ফায়ারের শয়তান ধরার গর্জন। তবে আমি তান্ত্রিক বই লিখেছি বিয়ে করার অর্জন। এই বইয়ের একটা মন্ত্র পড়ে ফু দিলে যে কোনো নাগিন হয়ে যাবে বস। বইয়ের মূল্য নির্ধারণ করেছি টাকা 1010। বাইরে বিয়ে করবেন, সংসার করবেন, যেদিন সময় হবে না খাওয়ার সেদিনই আপনি বুঝে নিবেন বাবার বইয়ের কতটা পাওয়ার।
ভাবতে হলে হাঁকতে হবে, বলছে এক শেওড়া, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওড়া। কলম হাতে হাঁকতে গিয়ে এলো হঠাৎ অর্জন, তাই হাঁকতে বসে লিখছি আমি পুটকি ফাটার গর্জন। ওকে, বইটা এবার 1000 টাকা করে পাগলাচোদা ফ্যানদের কাছে দেওয়া যায়।
অবশেষে হাতে পেলাম থটস অফ লেওড়া ভাইয়ের বই পুটকি ফাটার গর্জন। বইটা পড়া যাক। পুঁক পুঁক ফুঁক ফুঁক, ঢং ঢং থ্রুত থ্রুত, প্যারাত প্যারাত থুক থুক,
ঢং থেরত ঢং থেরত ঢং থেরত, ফুক ফুস ফুক ফুস, ফুস পাদে গন্ধ বেশি, শব্দ বেশি, ঢং পাদে, পৃষ্ঠা নম্বর চুদলিং পং।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরাটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি তোমার খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ। What a funny.
আমি বাগানে বসে হেগেছি, তুমি দেখোনি তো ফিরে। আমি পাবলিককে ভোদাই বানিয়েছি 1000 টাকা দিয়ে। কষা হাগার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পড়ার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে চড়ে পেঁদেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য পেদে পেদে লুঙ্গি ছিঁড়েছি রোজ।
কি ছন্দ কমু? হ্যাঁ ছন্দ।
ওমর ভাই ভিডিও করলো, বাঁশ দিল করা, সেটা ভাঙ্গার গর্জন লিখে বিল্লাল খেলো মারা। 1000 টাকার বই বেচলো লেওটা লেওটা বলে, একদিন সময় দিবে 10,000 টাকা দিলে। মিয়া খলিফারও রেট কম, না দিয়েও নাই না এত টাকা। 10,000 টাকার একটা বই মাথায় ঢুকে না কাকা।
বলেন কি?
তুমি লিখতে গিয়ে হেগে দিয়েছো, গন্ধ ছড়িয়েছে বেশ। ওই বইয়ের জন্য আবার পোলাপান পাগল, হাইরে বাংলাদেশ।
তুমি কথা দিয়ে কথা রাখুনি, করেছো অনেক বাটপারি। তুমি নিজেই বিশৃঙ্খলা সৃষ্টি করে ভক্তদের দিয়েছো গালি। তুমি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর জন্ম দিয়েছো টাকার লোভ দেখিয়ে। তুমি যেসব ছন্দ দিয়ে বই লিখেছো, ওইসব ছন্দ 2021 সালে টিকটকাররা দিয়েছে মেরে।